পাঁচ ওয়াক্ত নামাজ টানা তিরিশ দিন আদায় করলে প্রত্যেককে দেয়া হবে একটি করে সাইকেল। এই ঘোষণা দিয়েছিলেন বরিশালের ষোলো নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ রাজীব হোসেন খান। ঘোষণাটি দিয়েছিলেন গত রমজানে। গত রমজান মাস উপলক্ষে কাউন্সিলর রাজীব ঘোষণা দিয়েছিলেন তার ষোলো নং ওয়ার্ডের যেই শিশুরা রয়েছে সেই শিশুরা যদি রমজানের তিরিশ দিন তারা যদি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে আদায় করেন তাহলে তাদের প্রত্যেককে একটি করে নতুন সাইকেল উপহার দিবেন তিনি। এই ঘোষণা দেওয়ার পরপরই তার ওয়ার্ডের প্রায় একশো সত্তর জন ছোট্ট ছোট্ট শিশু, কোমলমতি শিশুরা এতে অংশগ্রহণ করে। অংশগ্রহণ করে সম্পূর্ণ রমজান জুড়েই তারা আসলে পাঁচ ওয়াক্ত নামাজ ফজর থেকে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আসলে মসজিদে বসেই আদায় করেছেন। সেই প্রতিশ্রুতি অনুযায়ী কথাও রেখেছেন ওয়ার্ড কাউন্সিলর। যেই যেই ছেলেরা আসলে অংশগ্রহণ করেছেন বা রেজিস্ট্রেশন করেছেন প্রত্যেকটি শিশুকে তারা আজকে একটি নতুন সাইকেল উপহার দিয়েছেন।
আমার এই কর্মসূচির মূল উদ্দেশ্য আগামী প্রজন্মের যারা আছে, যারা শিশুরা আছে, তাদেরকে মসজিদমুখী করা। কারণ একটা শিশু যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সেই শিশুর পক্ষে কোনো ধরনের খারাপ কাজে লিপ্ত হওয়া সম্ভব হয় না। তাই আমার উদ্দেশ্য ছিল আগামী প্রজন্মকে মসজিদমুখী করা। আমি সেটা চেষ্টা করছি এই কর্মসূচির মাধ্যমে। আর তারই ধারাবাহিকতায় আজকে আমরা একশো সত্তর শিশুকে আমরা সাইকেল দিতেছি আর কি। এই ইচ্ছাটা আমার ইচ্ছা ছিল যে ওয়ার্ডে ভিন্ন কিছু করার। তার প্রেক্ষিতে আমি বরিশাল সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র সেরনিয়াবাত সাদেক আব্দুল্লাহের সাথে আলাপ করছি। তিনি আমাকে বলছে তুমি করো, তোমার সার্বিক সহযোগিতা যা লাগে আমি আছি, তোমার বড় ভাই হিসেবে আমি সর্বোচ্চ করার চেষ্টা করবো। তার তারই ফলশ্রুতিতে আমি এই কর্মসূচি বাস্তবায়ন করি আর কি।
আজ বিকেলে বরিশাল শহীদ মিনার চত্বরে তাদেরকে এই উপহার বুঝিয়ে দেন তিনি। তাদেরকে এই উপহার দিয়েছেন বরিশালের সিটি কর্পোরেশনের মেয়র সেরনিয়াবাত সাদেক আব্দুল্লাহ। শুধুমাত্র এই উপহারটি পাওয়ার কারণে একশো সত্তরটি ছেলের ভিতরে বেশিরভাগ ছেলেই তারা এখন নামাজি হয়ে গেছেন। তারা এখন নিয়মিত নামাজ আদায় করেন অনেকেই। আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে জানিয়েছেন এই যে আসলে উপহার পাওয়ার আশায় তারা আসলে নামাজ পড়েননি। প্রথম দিকে আসলে উপহারের আশায় নামাজ আদায় করা শুরু করলেও একটা পর্যায়ে এখন নামাজ তাদের কাছে একটি অভ্যাসে পরিণত হয়েছে। অনেকেই আসলে এখন এই তিরিশ দিনের পরবর্তী সময়ে তারা আসলে কন্টিনিউ করছেন নামাজটা।
সাইকেল মূলত পেয়েছি মানে বলতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে রমজান মাসে আমরা পড়ছি সেটা।
সাইকেল পাওয়ার জন্য কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিলা?
না জি না, আসলে মন থেকেই নামাজটা আসছে। আর সাইকেল সেটা তো উপহার হিসেবে মানে দিল আমাদের কাউন্সিলর, সেটা আলাদা বিষয়।
এখন কি নামাজ পড়ো কিনা?
জি ইনশাল্লাহ পড়ি পাঁচ ওয়াক্ত নামাজই জামাতে বটতলা মসজিদে, হয়তো ওই মসজিদে পারি না, পড়াশোনার চাপ থাকে যার কারণে। জি অবশ্যই উৎসাহিত হবে, যত মানে সাইকেল দিবে পরের দিন হয়তো তারা হয়তো বা বলবে হ্যাঁ আমরা নামাজ যাব, অবশ্যই যাবো, কারণ সাইকেল দিবে। আস্তে আস্তে সেটা অভ্যাসে পরিণত হবে এবং এটা এক সময় তারা পাঁচ ওয়াক্ত নামাজি হবে ইনশাআল্লাহ।
সাইকেলটা আসলে কেন পেয়েছো? সাইকেলটা তোমাকে কেন?
পাঁচ ওয়াক্ত নামাজের জন্য।
তোমার নাম কি?
রাফি।
তুমি আজকে সাইকেল পাচ্ছ কি জন্য?
মেয়ে রমজান মাসে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছিলে রমজান মাসে? সত্যি অংশগ্রহণ করার
তখন বলছিল যে এই যে প্রথম রোজা থেকে শেষ রোজা পর্যন্ত যারা যারা এই জায়গায় এই যে নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, তাদেরকে সাইকেল দেওয়া হবে।
তো এখন কি তার কথা কি রাখছে?
হ্যাঁ হ্যাঁ,
তোমাকে সাইকেল দিছে? কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে।
নাম কি তোমার?
ইহান।
এখন কি নামাজ পড়ো? এখন কি নামাজ পড়ো?
হ্যাঁ, এখনো পড়ি।
প্রতিদিন পড়ো?
হ্যাঁ।
সাইকেলটা রোজার তিরিশ দিন নামাজ পড়ার জন্য পেয়েছি।
এটা কে বলছিল নামাজ পড়ার জন্য?
সাদিক ভাই এবং রাজীব ভাই।
কি নামাজ পড়ছো রোজার তিরিশ দিন?
হ্যাঁ, তিরিশ দিনই বলছি। জি জি।
এখনো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? যেখানে আমাদের সমাজ আসলে পশ্চিমা সংস্কৃতিতে আসলে বিগড়ে যাচ্ছে, গান বাজনা, বিভিন্ন অশ্লীলতা, সেখানে কাউন্সিলর মহোদয়ের এমন মহৎ উদ্যোগ আসলেই প্রশংসার দাবিদার।
আসলে রমজান মাসে তো ওদের রাজীব রমজান মাসে তো আসলে সবাই নামাজ পড়ে, তো ওদেরকে রাজীব ভাই একটা ই করছে যে তিরিশ দিন তিরিশ দিনই যদি ওরা নামাজ পড়তে পারে পাঁচ ওয়াক্ত, তাইলে ওদেরকে সাইকেল দেওয়া হবে। তো এই উদ্যোগের কারণে ওরা আসলে সবাই অনেক আনন্দিত হইয়া উৎসাহ নিয়ে নামাজ পড়ছে। আর এই কারণে ওই তিরিশ দিন নামাজ পড়ার পরে ওদের আর কি ওই আগ্রহটার কারণে নামাজের প্রতি একটা আসক্তিও আসছে, এখন ওরা রেগুলার নামাজ পড়ে। আর এই উদ্যোগের কারণে আসলে সব বাচ্চারাই অনেক ই হয়েছে, নামাজের প্রতি আসক্ত হয়েছে। আর অনেক ভালোই ব্যাপারটা, এই এই উদ্যোগটা সবাই নেওয়া উচিত, এতে বাচ্চাদের আনন্দের সাথে নামাজ পড়াও হয়, আর একটা ইসলামিক দিক থেকে ওরা মানে ইসলামের প্রতি একটা আসক্তি হয়।
এক মাস পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করছে, সেই জন্য রাজীব হোসেন খান সে ঘোষণা করছে যারা এক মাস জামাতের সহিত নামাজ পড়বে তাদেরকে সাইকেল দেওয়া হবে।
তো হবে কিনা?
হ্যাঁ, অবশ্যই এটা প্রভাব ফেলবে না, এটা ফেলছে এবং এরা তিরিশ রমজান পর্যন্ত এরা সুন্দরভাবে জামাতের সহিত নামাজ আদায় করছে এবং এখনও তারা জামাতে নামাজ পড়তে অভ্যস্ত হয়েছে।
আচ্ছা, আমরা বেশিরভাগ জানি যে দিনের নামাজগুলো আসলে সুন্দরভাবে করা যায়, কিন্তু ফজরের যে ওয়াক্তটা, এই ওয়াক্তটা নামাজ আসলে কিভাবে আসলে ওরা উঠতো? আপনারা কি উঠাই দিতেন নাকি
এটা না, এরা এত আগ্রহ ছিল যে এদের ঘুম সকালেই ভেঙে যেত এবং নামাজে বাবাকে সে উঠাইতো যে জামাতে সে নামাজ পড়তে পারে, সেই কারণে।
সাইকেল পাওয়ার পর আপনার কেমন লাগছে?
না, অবশ্যই তো ভালোই লাগতেছে।
দর্শক, এই উদ্যোগটি আপনার কাছে কেমন লাগলো সেটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনাদের এলাকায় আসলে এরকম মহৎ উদ্যোগ করা উচিত কিনা বা এই কাউন্সিলর মহোদয় ভবিষ্যতেও এই উদ্যোগ চালু রাখবেন কিনা এ বিষয়ে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করুন এবং পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন বরিশালের সবশেষ সংবাদ আমাদের মাধ্যমে পাওয়ার জন্য। ধন্যবাদ।